হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে পাঠাওয়ের ফুড শেয়ার করে বা ফুড রাইড রাইড করে আপনারা কিভাবে মাসে তিরিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন এবং আপনাদেরকে জয়েনিং বোনাসই তারা দিচ্ছে ষোলোশো টাকা। এটি একটি আকর্ষণীয় তারা অফারগুলো দিচ্ছে। আপনারা মাসে তিরিশ হাজার টাকার মতো পাবেন এবং আপনারা জয়েনিং বোনাস হিসাবে ষোলোশো টাকার মতো পেয়ে যাবেন এবং পছন্দ মতো জায়গাতেই আপনি সিলেক্ট করতে পারবেন এবং আকর্ষণীয় কটেজের বোনাস পাবেন আপনারা এবং রিপ্লেসমেন্টের সুবিধা পাবেন। অনেকে রিপ্লেসমেন্টের সুবিধাগুলো পেয়ে যায় না, হ্যাঁ সুবিধা পাবেন এবং টি শার্ট পাবেন, ব্যাগ পাবেন, ক্যাপ পাবেন, রেনকোট পাবেন এবং যেটা যারা ফেক অর্ডার দিয়ে থাকে সেই ফেক অর্ডারের টাকাও আপনারা ক্ষতিপূরণ আপনারা পেয়ে যাবেন। তো এইটা আপনারা কিভাবে করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে সার্চ করতে হবে পাঠাও ফুড রাইডার হিসাবে সার্চ করতে হবে। তারপর এখানের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপরে এখানে বলবে যে ভেহিকেলস, অর্থাৎ আপনারা আপনাদের কি আছে, বাইক আছে নাকি মোটর সাইকেল আছে। তো আপনারা সাইকেলের মধ্যে আপনারা ক্লিক করবেন, যদি বেশিরভাগই মানুষের সাইকেলই থাকে তো সাইকেলের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে বলেছে যে আপনার নাম দিতে, তো নাম দিবেন। তো আমি আমার নামটি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে বলেছে যে আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিতে, তো আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে বলেছে জেন্ডার, অর্থাৎ আপনি ছেলে না মেয়ে, যদি ছেলে হয়ে থাকেন মেল আর যদি মেয়ে হয়ে থাকেন ফিমেলের মধ্যে ক্লিক করে দেবেন। আমি মেলে ক্লিক করলাম। তারপর বলেছে আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো আপনার জন্ম তারিখ ধরেন আপনার দুই হাজার একে দিলেন। তারপর আপনারা যে মাস সে মাসটা দিলেন, ধরেন আগস্টের ষোলো তারিখে সেট করে দিলেন। কোন সিটিতে থাকেন, এখানে বর্তমানে চারটা সিটিতে তারা প্রোভাইড করছে, চার ঢাকা, চিটাগং, সিলেট, খুলনা। তো আমরা ঢাকাতে ক্লিক করে দিলাম। তারপর বলেছে যে আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। এনআইডি নাম্বারে আপনার যেটা আছে সেটা আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে বলেছে যে সাবমিটে ক্লিক করতে, তো সাবমিটে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে বলেছে যে thank you for sign up up with Pathao will get you soon. Okay, তো এখন হলো আপনাদেরকে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা পাঠাও রাইডার হিসাবে কিভাবে জয়েন করতে পারবেন এবং পাঠাও রাইডার হিসাবে জয়েন করলেই।